Swami Vivekananda সংসারে থেকেও ঈশ্বর লাভের একটি সুন্দর পথ দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, ঈশ্বর শুধু পাহাড়, জঙ্গলে বা গুহায় নেই, তিনি প্রতিটি মানুষের মধ্যেই বিরাজমান। সংসারে থেকে কর্তব্য পালন করেও তাকে পাওয়া যায়, যদি আমরা কাজকে পূজার রূপে করি। তিনি বলেছেন, কর্মই উপাসনা, কর্মই পূজা, আর কর্মই সাধনা। সংসারে থেকে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করলে এবং ফলের প্রতি আসক্ত না হলে সেই কর্মই আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যায়। স্বামীজি বলেছিলেন, যে দরিদ্র, যে অসহায়, যে রোগী, তাদের সেবা করাই ঈশ্বরের সেবা। সংসারে থেকেও পরিবার, সমাজ ও মানবজাতির কল্যাণ করলে আমরা ঈশ্বরকে পাই। তিনি বলতেন, সন্ন্যাস মানেই সংসার ফেলে দেওয়া নয়, সংসারের মাঝেই অনাসক্ত থেকে ঈশ্বর চিন্তা করাই প্রকৃত সন্ন্যাস। স্বামীজি বলেছেন, প্রতিদিন অল্প হলেও ভগবানের নাম জপ, প্রার্থনা ও ধ্যান করতে হবে। কর্মের ভিড়ের মধ্যেও অন্তরে ঈশ্বরকে ধরে রাখলে সংসার বাধা হয়ে দাঁড়ায় না। তিনি বলতেন, তোমার স্ত্রীকে, সন্তানকে, পরিবারকে ও সমাজকে সেবা করো, কিন্তু মনে রেখো, এই সেবা ঈশ্বরের প্রতি তোমার কর্তব্য। স্বামীজির মতে, সংসারে থেকেও যদি মানুষ নিজের অন্তরের আত্মাকে উপলব্ধি করতে পারে, তবে সে উপলব্ধি ঈশ্বর লাভ। স্বামীজি বলতেন, কাজেই যদি ঈশ্বর না দেখো, তবে কোথায় তাকে খুঁজবে? সংসারের কাজকে ঈশ্বর চিন্তা করলে তিনিই প্রকাশিত হন। একবার এক ভক্ত বললেন, সংসারে থেকে ঈশ্বর পাওয়া যায় না। স্বামীজি তাকে বললেন, তুমি কি মাকে ফেলে দিয়ে ভগবানকে খুঁজবে? মাই তো ভগবানের মূর্তি। মানুষের সেবা করো, তাতেই ঈশ্বর সেবা হবে। গৃহস্থ সংসারে অসুস্থ, দুঃখী, নিরাশ্রয়দের সেবা করাই পূজা। এক ভক্ত প্রতিদিন পূজা করতেন, কিন্তু চাকরকে গালি দিতেন। স্বামীজি বললেন, চাকরকেই যদি ভালোবাসতে না পারো, তবে পূজা বৃথা। তিনি বলতেন, যতদিন ততদিন কর্তব্য করো, তাতেই মুক্তি। সংসারের দায়িত্ব এড়ানো নয়, তা পালনই মুক্তির পথ।
মার্কিন দেশে এক মহিলা স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, আমরা সংসারে থেকে মুক্তি পাব কিভাবে? স্বামীজি বললেন, সন্তানকে মানুষ করো, স্বামীকে সাহায্য করো, সমাজকেও দাও, এটাই মুক্তি। অসহায়ের সেবায় ভগবান প্রকাশিত হন। সংসার মানে সুযোগ ঈশ্বরকে খুঁজে পাওয়ার। স্বামীজি অসুস্থ ভক্তের বালতি নিয়ে নিজে জল ঢাললেন, বললেন, এ সেবা আমার পূজা। ত্যাগ করো, কিন্তু সংসার ছেড়ে নয়, আসক্তি ত্যাগ করো। সংসারে থেকেও নির্লিপ্ত হলেই মুক্তি। স্বামীজি বলেছেন, সংসারই ক্ষেত্র, ভগবান সেই ক্ষেত্রের কৃষক। লন্ডনে তিনি বলেছিলেন, তোমার রান্নাঘরই পূজার ঘর, যদি তুমি রান্না করো ভগবানকে ভেবে। মনে ঈশ্বর, হাতে কাজ। নৌকায় এক ভক্ত জপমালা গুনছিলেন, নৌকাও সামলাচ্ছিলেন না। স্বামীজি বললেন, এ জপ নয়, দায়িত্বজ্ঞানহীনতা। সংসারে থেকে ঈশ্বর চিন্তা করাই বড় কঠিন, তাই তো শ্রেষ্ঠ সাধনা। স্বামীজি ভক্তদের বলেছিলেন, তুমি মা হলে মায়ের কর্তব্য করো, তাতেই মুক্তি। যিনি পরিবারকে ভালোবাসতে পারেন না, তিনি ভগবানকেও ভালোবাসতে পারেন না। তিনি বলেছেন, কাজ করো, কিন্তু ফলের আশা রেখো না। কৃষককে দেখে বলেছিলেন, এ কৃষকই যোগী, কারণ কাজ করছে নিরন্তর। কর্মযোগীর পথ সংসারেই। সন্ন্যাসীদেরও বলেছিলেন, সংসারের জন্য কাজ করো, কারণ ঈশ্বর সেখানেই। পরকে নিজের মনে করো। রাস্তায় ভিখিরি দেখে ভক্ত বিরক্ত হলে বললেন, ঈশ্বরকেই তুচ্ছ করলে। সংসারের দুঃখই আমাদের তপস্যা। নিজে অসুস্থ শরীর নিয়ে তিনি সেবা করতে দ্বিধা করেননি। ত্যাগ মানে সংসার থেকে পালানো নয়, আসক্তি থেকে মুক্তি। স্বামীজি বলেছেন, বিবাহ পূজা হতে পারে যদি দুজন মিলেই ঈশ্বর চিন্তা করে। এক দম্পতিকে তিনি বলেছিলেন, তোমাদের সংসারই হবে আশ্রম। মানুষ ভজলে, সেবা করলে ঈশ্বর ভজনা হয়। শিশু পালনও মহা তপস্যা। দুঃখের মাঝেই ভগবান খুঁজে পাও। অন্যের জন্য করো, ঈশ্বর আসবেন। কাজ করো উপাসনা ভেবে, সেবা করো, ভক্তি আসবে। তিনি বলেছিলেন, সংসার তপস্যার ক্ষেত্র, ভালোবাসা দাও, সেটাই পূজা। পরের জন্য বাঁচো, তাতেই মুক্তি। সংসার সেবা মানেই ঈশ্বর সেবা।
তিনি বলেছিলেন, যে সংসার থেকে পালাতে চায় সে ভগবান পায় না, যে সংসার জয় করে সেই ভগবান পায়। সংসার আমাকে টানে। স্বামীজি তখন উত্তর দিলেন, তুমি সংসারকে টানো ভগবানের দিকে, তবেই জয়। সংসারের সব সম্পর্ক ঈশ্বর প্রদত্ত, সেগুলিকে পূজা ভেবে পালন করো। মায়ের সেবা করাই সর্বোচ্চ পূজা। সংসারে থেকে ভগবান ভুলে যেও না, সংসার তোমার শত্রু নয়। এক ভক্ত সংসারকে অভিশাপ দিলে স্বামীজি বললেন, সংসারই তোমার সাধনার ক্ষেত্র, কাজ করো, কাজেই ভগবান আছেন। যতদিন পরিবার আছে ততদিন সেটাই তোমার সাধন ক্ষেত্র। কাজের ভিড়েও মনে ঈশ্বর থাকলে তবেই যোগ। তিনি বলেছেন, সংসারকে ঘৃণা করো না, সংসার তোমার শিক্ষক। কাজের মধ্যেই ধ্যান লুকিয়ে আছে। যে গরিব তার সেবা করো, তাতেই ঈশ্বর মিলবে। সংসারে থেকে অনাসক্ত হও, আসক্ত হলে দুঃখ। ভালোবাসা দাও, সেটাই ভক্তি। সংসারের কর্তব্য পালনে ঈশ্বর ধরা দেন। স্বামীজি বলেছেন, সংসারে থেকেই ধ্যান করো, সময় বের করো। ত্যাগ মানেই ভেতরের আসক্তি ফেলা। সংসারে থেকে পবিত্র হওয়া কঠিন, তাই তা মহৎ। কাজকে যোগ করে তোলো। ভগবানকে পেতে পালানো নয়, দাঁড়াতে হয়। তুমি পরিবারকে ঈশ্বরের উপহার মনে করো। মানুষ ভজলে ভগবান ভজনা হয়। সংসারকেই যোগক্ষেত্র করে তোলো। কর্মই পূজা, কর্মই ধ্যান। তিনি বলেছেন, সংসারে থেকেই সত্য থাকো, তবেই ঈশ্বর মিলবে। সংসারের টান এক পরীক্ষা, জিতলেই মুক্তি। কাজ করো ঈশ্বরের উদ্দেশ্যে, ফল আপনিই আসবে। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে সংসারে থেকে কর্তব্য পালন, সেবা, ভক্তি, অনাসক্তি ও আত্মচিন্তার মাধ্যমেই ঈশ্বর লাভ সম্ভব। অর্থাৎ সংসার থেকে পালিয়ে নয়, সংসারের মধ্যেই ঈশ্বরকে পেতে হবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।